ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা কোটবাড়ি এলাকায় নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের ঝটিকা মিছিল করার সময় বিশ জনকে আটক করেছে পুলিশ। গত শনিবার সকালে কুমিল্লা সদর দক্ষিণ মডেল থানাধীন কোটবাড়ি এলাকায় আইরিশ হোটেলের সামনে নিষিদ্ধ ঘোষিত কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী লীগের ব্যানারে দলের নেতাকর্মীরা ঝটিকা মিছিল বের করে। এতে স্থানীয়দের মাঝে বেশ আতঙ্ক ছড়িয়ে পড়ে। এ ঘটনায় পুলিশ অভিযান চালিয়ে অন্তত বিশ জনকে গ্রেপ্তার করে বলে টাইমস নিউজকে নিশ্চিত করেন সদর দক্ষিণ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সেলিম। তিনি বলেন, দেশের জননিরাপত্তা বিঘ্নিত করে ও দেশের আইন শৃঙ্খলা বিনষ্ট করে এবং জনসাধারণের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে তারা ঝটিকা মিছিল বের করে। এ ঘটনায় সদর দক্ষিণ মডেল থানায় সন্ত্রাস বিরোধী আইনে নিয়মিত মামলা রুজু হয় এবং জড়িত থাকার অপরাধে বিশ জনকে গ্রেপ্তার করে আজ বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে।